আমাদের কলেজ থিয়েটারের নাট্যবন্ধু শিথিলা এবং দৃষ্টি, তারা অতিথিদের আপ্যায়ন করছেন। সকল অতিথিকে হাতে মোয়া, মুড়ি, মুড়কি এগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। এটিএম নজরুল ইসলাম, বগুড়া থিয়েটারের সিনিয়র নাট্যজন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। যুগ্ম সম্পাদক ফারুক হোসেন, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। ছোট্ট করে শুভেচ্ছা জানাবার জন্য অনুরোধ করছি।
খেলবো তাই।